আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইনের চমৎকার দুইটা হিট ডিজাইন কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি, যেটা থাকছে 4টা কালার আর একটা ডিজাইন থাকছে 6টা কালার। সম্পূর্ণ আরং কটনের ভিতরে থাকছে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। অবশ্যই আপনি ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বুটিক্স কুইন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যা বলবো থাকবে রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারের জন্য প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। প্রথমে ডিজাইনটা দিয়ে শুরু করছি, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। জাস্ট এটা লুকটা আপনারা একটু আগে দূরে থেকে দেখে, পরে আমি আপনাদের কাছে থেকে দেখাবো। সম্পূর্ণ কটনের ভিতরে গলার পোর্শনটা দেখেন, গলার ভিতরে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু চমৎকার করে হাতার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, আর এই স্টাইলের মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। এই ড্রেসটা যদি আমি আপনাদেরকে সাথে স্যালোয়ারটা দেখাই, স্যালোয়ারটা থাকছে সব থাকবে হোয়াইটের ভিতরে, পেন কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা দেখুন, খুব সুন্দর একটা কটনের দোপাট্টা থাকছে ভিউয়ার্স, এবং সম্পূর্ণ বড় একটা কটনের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদম বড়। এটা কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে কালারগুলো দেখবেন, বিরক্ত হবেন না, কারণ এত পরিমাণে কালার। এটার থাকছে অ্যাশ কালার, এটা আরেকটা কালার থাকছে হালকা পেস্ট কালার, দেন এটা কালার থাকছে পিঙ্ক কালার। আরো কালার আছে,
হ্যাঁ, আরো একটা আছে,
আরো দুইটা আছে।
দুইটা আছে,
এই যে এই কালারটার নামটা কি বলবো, আঙ্গুল কালার। জাস্ট কালার দেখুন। আরো একটা কালার আছে,
ছয়টা কালার।
টোটাল 6টা কালার। আর ড্রেসটা প্রাইস একদম chip rate, market challenging price, মাত্র মাত্র 1150 টাকা।
ফরহাদ ভাই, হোলসেলের মধ্যে কি সিস্টেম?
শুধুমাত্র যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য বরাবরের মতো বলে রাখি, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস আরো কম থাকবে। আর আমাদের বুটিক্স কুইন শপটা কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে মূলত আমরা কিন্তু আপনার খুচরা যে প্রাইসটা দেখবেন, আপনার মার্কেট ভেরিয়েশন যদি করেন, এগুলো কিন্তু প্রচুর হাই রেঞ্জে বিক্রি হয়, যা আমরা একদম কমে দিচ্ছি। নেক্সট দেখাবো এই ডিজাইনটা। এটা ক্যামেরা লুকটা যদি দেখেন, এটা থাকছে খুব সুন্দর টেরাকোটা অরেঞ্জ কালারের ভিতর। দেখুন গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। ইভেন হাতাটা দেখাই আপনাদেরকে, হাতাটা দেখেছেন, হাতার ভিতরে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা যাচ্ছে। নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে একটা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ থাকছে। ব্যাক পোর্শনে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে, 100% কটন। আর একটা বড় নামাজি দোপাট্টা। এটার মধ্যে আমরা 4টা কালার স্টক করেছি, প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা থাকছে মাস্টার্ড কালার, জাস্ট কম্বিনেশন গুলো দেখুন। একটা থাকছে পেস্ট কালার, দেন অ্যাশ কালারটা আবার থাকছে, ফ্যাব্রিক্সটা চেঞ্জ, সেটা হচ্ছে তাঁত ফ্যাব্রিক্স। আর প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা, শুধুমাত্র 1050 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অনলাইনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হোলসেলের ব্যাপারটা জানতে পারবেন। আল্লাহ হাফেজ।